কলাবাগানের সকালবেলা আমরা আসছি লেক সার্কাস রোডে, ডলফিনের গলি বলে এটাকে, এই যে লেক ভিউ জামে মসজিদ পাশেই আমরা আসছি ভোজসভা রেস্টুরেন্টে সকালের নাস্তা করতে। আসছি পাঁচ মিনিট আগে। মালিককে মানে ওয়ান অফ the ওনার তাকে জিজ্ঞেস করলাম কেন এই রেস্টুরেন্ট আপনারা দিয়েছেন? বললো যে আমি নিজেও চাকরি করতাম এক সময় এবং বাইরে খেতে হতো, যেখানেই খাই দেখা যেত আস্তে আস্তে দুপুরের দিকে একটা গ্যাস ফর্ম হয়ে খারাপ লাগে। ওই রাগ বা ওই জেদ থেকেই এক রেস্টুরেন্ট দেওয়া, যেটার মধ্যে খেলে অন্তত কোনো খারাপ ফিল হবে না। দর্শক, এইটাই আজকে আমাদের পরীক্ষা। আমরা মোটামুটি খাবো, খাবার তো ভালো মন্দ সব কিছু একটা আছে, রেস্টুরেন্ট দেখবো, বাট আমাদের মূল পরীক্ষাটা হবে গ্যাসটা আসলেই ফর্ম করে কিনা। দুপুর পর্যন্ত আমরা ওয়েট করবো, তারপরে আপনাদেরকে রেজাল্ট জানাবো। দর্শক, welcome to আজকের ডায়াগনোসিস শো। ভিতরে এসে বসলাম, মোটামুটি দেখলাম চারদিকে গম গম করছে, অনেক ফ্যামিলি দেখছি আসছেন এখানে, একটা গেট টুগেদার দেখছি বিশ পঁচিশ জন ত্রিশ জন, তারপর অন্যান্য যারা আসছে ফ্যামিলি ট্যামিলি মোটামুটি আসছে। এবং আসছে যে বুঝলাম যে হয় তাদের গ্যাস হওয়ার অনেক ভয় বা ভয় নাই, আর হয়তোবা তাদের বাসায় গ্যাস নাই কিছু একটা। এনিওয়েজ, জাস্ট কিডিং, এখানে তো গ্যাসেরই কারবার। আমরা অনেকগুলো খাবার সামনে নিয়ে বসছি, তাতে দেখলাম মোটামুটি অপশনের অভাব নাই। এই যে আমার এখানে ডাল, মানে আপনি চাইলে ডাল নিতে পারেন, ডাল ভাজি নিতে পারেন, এটা হচ্ছে ত্রিশ টাকা। এখানে হচ্ছে গরুর মগজ, এটা হচ্ছে একশো নব্বই। এখানে হচ্ছে খাসির রেজালা দুশো তিরিশ টাকা। পাশে হচ্ছে ভাজি বা সবজি, এটা হচ্ছে ত্রিশ টাকা, আপনি চাইলে ডাল ভাজি মিক্স করতে পারেন। ঘিলা কলিজা বা লটপটি, এটা হচ্ছে ষাট টাকা। এটা হচ্ছে আপনার গরুর কলিজা, এটা হচ্ছে দুইশো টাকা, অত এটা হচ্ছে একশো নব্বই টাকা। আর ঝাল ফ্রাই এটা হচ্ছে একশো ত্রিশ টাকা। আর চিকেন স্যুপ এটা হচ্ছে একশো বিশ টাকা। মোটামুটি এই তো খাবার, সাথে পরোটা হচ্ছে দশ টাকা পিস। এটাই মোটামুটি ওদের খাবার, সাথে দইটই কিছু একটা আছে। এদের মোটামুটি নাস্তার জন্য সবকিছু। এই যে এখন যাচ্ছে এরা, মানে এই যে গ্যাদারিংটা শেষ হবে, আমার মনে হয় জিনিসটা একটু হালকা হবে, বাট that's fine. আমরা পরোটা দিতে দিতেই যা দেরি, আমরা একটু এর মধ্যে বিসমিল্লাহ করবো এই চিকেন স্যুপটা দিয়ে। এই চিকেন স্যুপটা এখানে বেশ নাম করা এবং এখানে সবচেয়ে পপুলার সবাই বলে, বেশ ঠিক। এই দেখেন, ওই দেখেন, এই যে সরাচ্ছি, বোঝা যায়, হ্যাঁ, স্যুপটার মধ্যে একটা ব্যাপার স্যাপার আছে। এবং এই স্যুপটা এখানে কাটতিও খুব বেশি, একশো বিশ টাকায় তারা দুই পিস দিবে। আমাদের পিসটা ওই যে না, বাট বিসমিল্লাহ করছি, স্যুপ দিই। স্যুপ যদি বলেন, স্যুপের গ্রেভিটা ঠিক, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু ঠিক হলেই তো একটা জিনিস সুপার ফার্স্ট ক্লাস হয়ে যায় না। এটা আমার কাছে সুপার ফার্স্ট ক্লাস লাগে নাই। পরোটা দেখিয়ে দেখি তো, হুম, কিছু মশলা এখানে বেশি হয়েছে, যে কারণে আপনার স্যুপের গ্রেভির যে থিকনেস, এটা বেশ ভালো স্যুপ হওয়ার মতো একটা পটেনশিয়াল ছিল, কিন্তু মশলার কারিগরির কারণে কিছু একটা, স্যুপ তো নর্মালি আমাদের দেশে মজা হয়, সো এইখানে একটু জানি চামা খায় গেলো। এনিওয়েজ, স্যুপ খাওয়া শেষ, এবার আস্তে আস্তে আমাদের এই খাবার দাবার আমরা ঢুকে যাই। একটা জিনিস একটা নোট নেওয়ার মতো যে এত এত খাবার, বাট আমি এখানে কোনো সালাদ দেখছি না এখনো। আছে না যে লেবু, কাঁচামরিচ, নো। সো আমরা যেহেতু চলে যাই, এই যে এখানে যাচ্ছি ডাল, ডালের সাথে আমি নেব একটু সবজি। হ্যাঁ, বুটের ডালটার মাঝখানে আমি একটু হাড্ডি গুড্ডি পেলাম। উ ওয়াও, যে বুটের ডালটা আলাদা করে খাই তো, এটা অনেক মজার। হুম, আমি পড়তাম গভর্নমেন্ট হাই স্কুলে, এখানে সবচেয়ে মজার টিফিন যেটা সরকারিভাবে দেওয়া হতো সেটা হচ্ছে যে পরোটার মাঝখানে বুটের ডাল, খাসির গোশত থাকতো, কেউ কালো মধ্যে একটা দুইটা পিস পেত, ছোট্ট পিস, কিন্তু ওইটাই তার তিন চার দিন গল্প করার মতো বিষয় থাকতো। যেটা এইটার টেস্টটা ওইরকম একটা টেস্টকে মনে করায় দিল, মানে এটা আমার জন্য বেশ মেমোরেবল এবং ভালো। আমি একটু আলাদা করে সবজিটা খেয়ে দেখি। এদের সবজি কিন্তু মনে হচ্ছে অনেকগুলো পাঁচ আইটেম পাঁচ মিশালি করে রাখা। সো এই সবজিটা কিছুটা পর্যটনের যে কোনো কেন্দ্রে গেলে ওরা একটা সবজি করে, পাঁচ মিশালি সবজি, যেটা খুব বেশি মশলাদার হয় না, একটু পাঁচফোড়ন থাকে, ওইটার মতো একটা টেস্ট আসছে। সো আপনি যদি বলেন স্যুপ অতটা জুতের হয় নাই, কিন্তু যদি ডাল বলেন উড়ে গেছি, সবজিটাও ভালো। এই যে লটপটির দাম হচ্ছে ষাট টাকা, বা গিলা কলিজা আপনি যেভাবে বলেন। লটপটির ব্যাপারটা কি, যে মাথা থাকবে, গিলা থাকবে, কলিজা থাকবে, গলা থাকবে। এই যে আমার মাথায় এটা হচ্ছে মুরগির মাথা, তার মানে মুরগির ঘিলু খাওয়া যাবে। একবার বেড়া উঠেছিল যে লটপটি খাবো, তখন না লটপটি ছাড়া আর যে রেস্টুরেন্টের নাস্তায় লটপটি নাই, মনে হতো কিসের রেস্টুরেন্ট, এমন একটা অবস্থা মনে হতো। সো লটপটি আসলে এমন একটা জিনিস, সব জায়গাতেই মোটামুটি একটা কীভাবে কীভাবে তার মজা একটা করে, মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু না। ও এই হচ্ছে গরুর কলিজা, ও সরি গরুর মগজ। আমাকে একটা জিনিস বলতে হবে, এখানে যে বাবুর্চি যারা আছেন এই ভোজ সভাতে, এদের তার রান্নার হাতটা ভালো। মানে আমি যে খাচ্ছি এই যে ডাল ভুনা জাস্ট উড়ে গেলাম, এটাও ঠিক আছে। এই যে আপনার লটপটি ঠিক আছে, মগজ না, আপনার মগজ না, গরুর মগজ, এটাও ফাইন। এবার আমরা খাবো, অনেকগুলো আইটেম আছে, বাট এই আমি এখন ট্রাই করে দেখবো হচ্ছে এই এটা খাসির রেজালা। মানে আমার একটা দেখার ইচ্ছা রেজালা তার কেমন করে, আসলে রেজালা করেছে নাকি গরুর মানে খাসির একটা ঝাল ভুনা তারা করে রেখেছে, এইটাই একটু ট্রাই করে দেখি। ও হো হো, পিসটা মোটামুটি ঝরঝরা, তবে হাড্ডি টাড্ডি আছে, বুঝলেন? ওকে, আমাকে যদি বলেন যে কেওড়া জল গোলাপ জলের ইয়েটা এসেন্সটা একটু বেশি বোঝা যাচ্ছে, আর একটু কম বোঝা গেলে পারফেক্ট হইতো, বাট যা খাচ্ছি ওকে আর কি। মানে আমি এরপর এবার রেজালা খেতে এখানে আসবো না, কিন্তু যেটা খাওয়ার জন্য আসবো সেটা হচ্ছে এই বুটের ডাল, এই সবজির সাথে একটা মগজ বা কিছু একটা, ও স্যুপটা আবার ও জাতের হয় না। সো কী দিয়ে খাবো বোঝার জন্য লাস্ট আমরা ট্রাই করি হচ্ছে এখানকার ইয়েটা ঝাল ফ্রাই। এখান থেকে একটু নিই, নিয়ে খেয়ে দেখি। ঝাল ফ্রাইয়ের জন্য যত যাই বলেন এই রেস্টুরেন্টে কম মোটামুটি পেয়ে গেছি যে আপনি ডাল সবজি তো নেবেনই, সাথে ডিম নিতে পারেন, মগজ কলিজা বা এই যে ঝাল ফ্রাই যেটা, এটা একটু ঝাল ঝাল, আরেকটু যদি চুলায় থাকতো আর একটু ভালো লাগার ব্যাপার ছিল, বাট যেটা আছে ফাইন। যা খেলাম মোটামুটি আমার কাছে প্লিজড, কিন্তু আজকে তো শুধু প্লিজড হলে চলবে না, আজকে দেখা হবে যে গ্যাস ফর্ম হয় কিনা, সেটা আসলে এখন বোঝা যাবে না, সেটা বোঝা যাবে আর দু তিন ঘন্টা পর। আমরা একটু সময় কাটাবো একসাথে, আপনারা থাকেন, কি আছে দুনিয়াতে আর। কিন্তু দেখি ওদের কাছে ডেজার্ট কিছু আছে কিনা। ভাই আপনাদের কাছে মিষ্টি কিছু আছে? দই আছে? দইটা খাওয়ার তাহলে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ এদিকে মোটামুটি খালি হয়ে গেছে। যে বড় একটা টিম ছিল গ্যাদারিং, ও হো হচ্ছে দই ষাট টাকা দাম। ওই যে লাস্ট যেখানে আমরা খেলাম দই, ভোজসভা, ভোজসভা তো এইটা সরি, এই যে বিফ হাউস, ওইখানে যে দইয়ের টেস্টটা ছিল না মোটামুটি সেম, উপরে ওই যে ঘিয়ের একটা টাচ দেয় আর কি। হুম, আজকেরটা তো শুধু খাবার রিভিউ না, খাবার রিভিউ তো এখনই হলে দেওয়া যেত, কিন্তু আমরা মোটামুটি একটু কাজে টাজে যাবো, অফিস টফিস ঘুরবো, ক্যামেরার সাথে থাকবে। সো ওগুলো শেষ করে একবার দুপুরবেলা আপনাদেরকে বলবো যে এটার রেটিং কত। এখনকার জন্য বিদায়। আপনি কি মনে করছেন ডেলি ডেলি একই অ্যাক্টিং করবো? <laughs> এটা আজকে বরং থাক।
कैसा लगा मेरा मजाक?
মোটামুটি সারাদিন তো কাটলো এই দৌড়াদৌড়ি, এইটা সেইটা, অফিসের কাজ। এখন দুপুরে খেতে যাব, কিন্তু যাওয়ার আগে মোটামুটি যা বুঝলাম, সকালে যা খেয়েছি গ্যাস ট্যাস ফর্ম করে নাই, খাবারের মান টান যা ছিল ওটা পেয়ে যাবে দশের সাত। দর্শক, এটাই আজকের শো, আশা করি সবাই ভালো আছেন। আমার গ্যাস ফর্ম করা নাই, এটা হচ্ছে কথা। ভাই, কত টাকা খাইছেন?